সাতবার সূরা ইখলাস বা কুলহু আল্লাহর সূরা পড়ে মিষ্টিতে ফু দিলে কি হয়? আমলটি এতই গুরুত্বপূর্ণ, আমাদের সবার জীবনে আমলটি কাজে লাগবেই লাগবে। এই আমলের দ্বারা যে সমস্যাটা দূর হবে, প্রত্যেকটা ঘরে ঘরে প্রতিটা পরিবারে আজ এই সমস্যা রয়েছে। তো আমলটি আমাদের সবার জানা থাকা দরকার। আজকের ভিডিওতে এই আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। তো প্রথমে আপনাদেরকে আমি এই আমলটির নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমল দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে। তো চলুন আমলটির নিয়ম সম্পর্কে জানা যাক। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন আমলটি নিয়ম সম্পর্কে জানা যাক। আমলটি আপনি চেষ্টা করবেন তাহাজ্জুদের সময় করার জন্য। যদি ওই সময় না পারেন তাহলে ফজর নামাজের পরে আমলটি করবেন। আর আমলটি করার জন্য আপনাকে মিষ্টি অথবা মিষ্টি জাতীয় অন্য কোনো খাবারের জিনিস সংগ্রহ করতে হবে। মিষ্টি অথবা মিষ্টি জাতীয় খাবার সামনে রেখে আমলটি শুরু করবেন। প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে পবিত্র অবস্থায় আমলটি শুরু করে প্রথমে তিনবার এই ইস্তেগফারটা পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার এই দুরূদ শরীফটা পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বশ্রেষ্ঠ দরুদ হলো এই দরুদ ইব্রাহিম। এটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এবার আপনার আসল কাজ সেটা হলো এই নিয়মে সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা সাতবার পড়বেন। আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে বিসমিল্লাহ সহকারে শুদ্ধভাবে সূরা ইখলাস একবার পড়ার পরে মিষ্টি অথবা মিষ্টি জাতীয় খাবারে একটা ফু দিবেন। ফু দিয়ে ওই মিষ্টিটা কোনো কিছু দিয়ে ঢেকে দিবেন। আবার বিসমিল্লাহ সহকারে এই নিয়মে সূরা ইখলাস সাতবার পড়বেন এবং মিষ্টির মধ্যে ষাটটি ফু দিবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। যদি হাতে সময় থাকে প্রথম যে দরুদ শরীফটা পড়েছেন ওইটাই পড়বেন। আর যদি হাতে সময় কম থাকে তাহলে ছোট্ট একটা দরুদ আছে, এটা তিনবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদ শরীফটা তিনবার পড়ে মিষ্টি জাতীয় খাবারে আরও দুইটা ফু দিয়ে দিবেন। আবার আপনার আমলটি সম্পূর্ণ হলো। তো আমলটি তো করলেন, এখন কি লাভ হবে, কি উপকার হবে, চলুন জেনে আসি। প্রিয় ভাই বোন, আমাদের সমাজে এখন অনেক ফ্যামিলিতে দেখা যায় স্বামী স্ত্রী বনিবানা হয় না, একজন আরেকজনকে দেখতে পারে না, একজন আরেকজনকে তেমন গুরুত্ব দেয় না, স্বামী স্ত্রীকে গুরুত্ব দেয় না, স্ত্রী স্বামীকে গুরুত্ব দেয় না, সংসারে শুধু অশান্তি, জ্বালা যন্ত্রণা লেগে থাকে। ওই সকল স্বামী স্ত্রীরা এই আমলটি করবেন। যদি স্বামী এই আমলটি করেন তাহলে স্ত্রী তার কথা শুনবে, তার কথার বাহিরে চলবে না, তার কথা অনুযায়ী সব কিছু করবে। আর যদি কোনো বোন স্ত্রী আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার সাথে অহেতুক ঝগড়া বিবাদ করবে না, আপনাকে জ্বালা যন্ত্রণা করবে না, আপনাকে গুরুত্ব দিবে, ভালোবাসবে ইনশাআল্লাহ। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে যত মানুষ জেনে উপকৃত হবে, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।